বায়েজিদের টেক্সটাইল গেট এলাকায় তারুণ্যের সমাবেশ সফলে প্রদর্শিত ব্যানার ছিঁড়ে ফেলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দলসহ অঙ্গ সংগঠন। শুক্রবার বিকেলে বায়েজিদ থানার আনন্দবাজার এলাকা থেকে মিছিলটি বের হয়ে টেক্সটাইল গেট সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, চট্টগ্রাম মহানগর বিএনপির সহ প্রকাশনা সম্পাদক আব্দুল হাইয়ের ছবি সম্বলিত ব্যানারটি ছিঁড়ে যারা নোংরা রাজনীতির বহিঃপ্রকাশ ঘটিয়েছে তাদেরকে অচিরেই চিহ্নিত করা হবে।
এই ধরনের কালো পিশাচ যারা রাতের অন্ধকারে এসে ওই পিতাদার মতো কাপুরুষের মতো এসে রাতের অন্ধকারে ব্যানারের গায়ে হাত দেয়, ব্যালেট দিয়ে কাটে ফেলায়, তাদেরকে যেখানে পাবেন গণে দোলাই দিয়ে প্রশাসনকে সম্পর্ক করবেন ভাইয়ের আমার।
বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মান্নান, চট্টগ্রাম মহানগর যুবদলের প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ এনাম, চট্টগ্রাম মহানগর ওলামা দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ করিম, বায়েজিদ থানা যুবদলের সদস্য মোহাম্মদ পারভেজ, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ মালেক, পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ শিমুল, মোহাম্মদ নাসিম হোসেন, মোহাম্মদ জিয়া, মোহাম্মদ রাকিব, বিএনপি নেতা আলমগীর, মোহাম্মদ ইউনুস সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
এই সমাবেশকে চট্টগ্রাম একটা ঈদের আমেজ বয়ে চলছে। এই মুহূর্তে আমাদের এই প্রাণপ্রিয় নেতা চট্টগ্রাম মহানগর বিএনপির সহপ্রকাশনা সম্পাদক জনাব আব্দুল হাই প্রতিটা পয়েন্টে 10 মের যোগ দেওয়ার প্রোগ্রাম সফল করার ব্যানার পেস্টুন ছাপিয়েছেন উনি তারেক জিয়াকে দিয়ে এবং কিছু আওয়ামী লীগের দোসর বাহিনী। আমরা গত রাত 3টায় এই টেক্সটাইল মোড়ে এসে দেখে গেছি আমাদের ব্যানার সুরক্ষিত আছে, এবং কি সকাল 11টায়, শুক্রবার সকাল 11টায়ও আমাদের যারা আমাদের সহযোদ্ধারা ওনারা এই ব্যানারের কিছু কাজ করেছেন, ওনারাও সুরক্ষিত দেখেছে, এটা আবার ব্যানার সুরক্ষিত আছে। কিন্তু নমাজের আগ মুহূর্তে কিছু হাইব্রিড বিএনপির ছত্রছায়া থেকে কিছু আওয়ামী লীগ দোসর বাহিনী, যুবলীগ গুন্ডারা এই ধরনের কর্মকাণ্ড করিয়েছেন। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, আমরা এটা দৃষ্টান্ত শাস্তি চাচ্ছি।
বাংলাদেশ জাতীয় দল চট্টগ্রাম মহানগর শাখার সাবেক সহ প্রকাশনা সম্পাদক জনাব আব্দুল হাইয়ের ব্যানারের উপরে যারা হাত দিয়েছে, আমি তাদেরকে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি।
দুঃখজনক যে কাজটা করছে তাদের আওতায় আনা, বিচার করা অবশ্যই দাবি জানাই।
ওসি সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলবো আমি, যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরকে শীঘ্রই খুঁজে আইনের আওতায় এনে শাস্তিমূলক ব্যবস্থা করা হোক।
তারা হাত তুলেছে, যদি ওদের কোনো রকম যদি সাহস থেকে থাকে, বুকে যদি কোনো ফাটান থেকে থাকে, তাহলে আমাদের সামনে এসে আমাদেরকে আঘাত করেন। এটি আমার প্রত্যাশা, এটি আমার কামনা।
যারা এই ব্যানারের গায়ে হাত দিয়েছে, বিএনপির পরিবারের গায়ে হাত দিয়েছে, আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং
দেখুন, আপনারা জানেন আওয়ামী লীগ দোসর তিনটি নির্বাচন করেছে। এই দেশের তরুণ সমাজ তিনটি নির্বাচনে ভোট দিতে পারে নাই, তাদের ভোটের অধিকার কেড়ে হরণ করা হয়েছে বা তাদেরকে ভোট কেন্দ্রে যেতে দেয় নাই, ভোট তারা প্রয়োগ করতে পারে নাই। তাই এই তারুণ্যের আগামীকালের যে মহাসমাবেশ হতে যাচ্ছে, এই মহাসমাবেশ উপলক্ষে তরুণদের ভিতরে এবং সাধারণ জনগণের মাঝে অতি উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। আমরা আশা করি আগামীকাল যে মহাসমাবেশ হতে যাচ্ছে তরুণদের, সেই মহাসমাবেশে লক্ষ লক্ষ জনসমাবেশ ঘটবে, এই আশা ব্যক্ত করছি। এবং আগামীকাল আমরা যারা আছি আমরাও বিপুল সংখ্যক জনগণ নিয়ে আমরা সমাবেশে যোগদান করব ইনশাআল্লাহ, মিছিল সহকারে যোগদান করব।
মিছিল সহকারে সমাবেশ। আরেকটা বিষয় জানবো যে এলাকায় দেখলাম যে আপনার ব্যানার ছিঁড়ে ফেলার প্রতিবাদে অনেকে বিক্ষোভ সমাবেশ করতেছে, এই ব্যাপারে আপনি কিছু জানেন কিনা?
দেখুন, গতকালকে আমার কিছু নেতাকর্মী আছে, আমার কিছু কর্মীরা আছে, গতকাল রাত্রে আমার এই ব্যানারটি লাগাইছে, আমি শুনছি। আজকে দুপুর পর্যন্ত ব্যানারটা ঠিক ছিল, 11টা 12টা পর্যন্ত। পরবর্তীতে আমি শুনতে পাচ্ছি যে আমার ব্যানারটাকে ব্যালেট দিয়ে কেটে ফেলা হয়েছে।
কেটে ফেলা
এটার জন্য আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের পক্ষ বিপক্ষ থাকবো, পক্ষ বিপক্ষ মতের অমিল থাকতে পারে, তার জন্য একজনের ব্যানার ছিঁড়ব, একজনের পোস্টার ছিঁড়ব, সেটা কোনো রাজনৈতিক লক্ষ্য উদ্দেশ্য হতে পারে না। তাই আমি যারা এগুলি করছে আমি তার আবারও তাদেরকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
এগুলো কাম্য।
যারা এই ধরনের ঘটনা করছে তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং আমরা শনাক্ত করার চেষ্টা করছি। যদি আমরা শনাক্ত করতে পারি আমরা আইনের আশ্রয় নিব।
Desk news, Progoti24tv.